নতুন বছরে চেনা ছন্দে ফিরেছে শীত, কিন্তু তার স্থায়িত্ব বেশি হবে না। রবিবার থেকে ফের পারদ চড়ার বার্তা দিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, শনিবার পর্যন্ত তাপমাত্রার কোনো হেরফের হবে না, তবে রবিবার থেকে ফের ঊর্ধ্বমুখী হবে পারদ। 3 থেকে 4 ডিগ্রি বাড়তে পারে তাপমাত্রা। পারদ চড়বে উত্তরবঙ্গেও, সেখানে একাধিক জেলায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা। পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তর পশ্চিমের শীতল হাওয়া বাধা পেতে পারে। এরই সঙ্গে বঙ্গোপসাগর থেকে পূবালি হাওয়ার দাপটও বাড়বে। এদিকে দক্ষিণবঙ্গে সবচেয়ে কম তাপমাত্রা ছিল শ্রীনিকেতনে, সেখানকার তাপমাত্রা ছিল 8.5 ডিগ্রি সেলসিয়াস। এরপরে আসানসোলের তাপমাত্রা রেকর্ড হয়েছে 9.1 ডিগ্রি সেলসিয়াস। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.2 ডিগ্রি সেলসিয়াস।
আগামী 7 দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গেরও আজ থেকে শুরু করে 6 তারিখ পর্যন্ত প্রত্যেকটা জেলাতেই আপনার শুষ্ক আবহাওয়া, কোথাও কোনো রেনফলের সম্ভাবনা নেই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলিতে 7 তারিখে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে তুষারপাতের সম্ভাবনা আছে।